ভোলা জেলায় মানে ইলিশের রাজ্য। কেন ভোলা জেলায় এত ইলিশ পাওয়া যায়, থাকছে এই ভিডিওর মাধ্যমে। প্রচুর পরিমাণ ইলিশের সংখ্যা আমাদের এই ভোলা জেলায় রয়েছে, নানা রঙের বড় ছোট মাছ। আজকে আমি চলে আসলাম কাশিমবাজার লঞ্চঘাট, যা এই লঞ্চঘাটটি রয়েছে তেঁতুলিয়া নদীর তীরে, ঘোষের হাটের উত্তর দিকে, যা ঘোষের হাট থেকে প্রায় উত্তর দিকে 5 থেকে 6 কিলোমিটার হবে এই কাশিমবাজার লঞ্চঘাটটি। ভোলা জেলায় কেন এত ইলিশ মাছ পাওয়া যায়? কারণ ভোলা জেলার চারদিকে রয়েছে নদী। পূর্বে রয়েছে মেঘনা নদী, পশ্চিমে রয়েছে তেঁতুলিয়া নদী এবং দক্ষিণ রয়েছে বঙ্গোপসাগর, যা বঙ্গোপসাগরে প্রচুর পরিমাণ ইলিশের সংখ্যা বেশি এবং ইলিশ মাছ বেশিরভাগই বঙ্গোপসাগর থেকে জেলেরা মাছ ধরে আনে। আমি একটু ক্যামেরাবন্দি হলাম, সবাই আমার ভিডিওগুলো একটু সাপোর্ট করবেন আর শেয়ার করে দিবেন, আর অবশ্যই ফলো করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে। গভীর সমুদ্র থেকে ইলিশ মাছগুলা ধরে এনে এখানে বড় ছোট বাছাই করে, ছোটগুলো এক সাইডে রাখে এবং বড়গুলা অন্য সাইডে রাখে। বড়গুলাকে ড্রামের ভিতর রেখে বরফ দেওয়া হয়, কারণ এগুলা বরফ দেয় এই কারণে যেমন মাছগুলা নষ্ট না হয়, কারণ দূর দূরান্ত এই মাছগুলা নেওয়া হয়। বরফ দেওয়ার কারণে প্রায় 15 থেকে 1 মাসের মতো এই মাছগুলা সংরক্ষণ করা যায়। তাই প্রচুর পরিমাণ বরফ দিয়ে ইলিশ মাছটি ঢেকে রাখে। যখন বরফ দেওয়া শেষ হয়ে যায়, এগুলা মুখ বেঁধে নেওয়া হয় বিভিন্ন ডিস্ট্রিক্টে ভোলা জেলা থেকে। এই মাছগুলা এখন ট্রলারে করে নেওয়া হবে বরিশালের দিকে। তাই সবাই মিলে এই মাছগুলা ট্রলারে উঠানো হয়েছে। এখান থেকে রওনা করবে বরিশালের উদ্দেশ্যে। তেঁতুলিয়া নদী পার দিলেই ওপাশেই রয়েছে বরিশাল এবং বাহুবল, ঝালকাঠি। নদীর ওপাশেই রয়েছে বরিশালের বিভিন্ন অংশ। আজকে রয়েছে অনেক রৌদ্র, আকাশটা অনেক নীল এবং ফর্সা। মূলত এই ছোট ছোট নাওগুলা দিয়ে এসব ছোট ছোট নদীর মাছগুলা ধরা হয়। বঙ্গোপসাগর এবং গভীর সমুদ্রে মাছ ধরার জন্য জেলেরা নিয়ে যায় বড় বড় বোট। এক একটা বোটের সাথে প্রায় 15 থেকে 20 জন জেলে যায় গভীর সমুদ্রে মাছ ধরার জন্য। 15 থেকে 20 দিন থাকে গভীর সমুদ্রে এই জেলেরা। সমুদ্রে প্রচুর পরিমাণ এসব বড় বড় মাছ পাওয়া যায়, প্রায় 1 থেকে 1.5 কেজি পরিমাণ ওজনের ইলিশ মাছ পাওয়া যায় গভীর সমুদ্রে। তাই জেলেরা এত রিস্ক নিয়ে কাজ করে থাকে। সব থেকে সুস্বাদু ইলিশ মাছ কোন নদীতে পাওয়া যায়? তেঁতুলিয়া নদীর ইলিশ মাছ খুব সুস্বাদু এবং একটা ইলিশ মাছ অনেক চড়া চড়া এবং মেঘনা নদীর ইলিশ মাছ খুবই চিকন এবং ততটা সুস্বাদু না। চলে আসলাম আমি নৌকা দিয়ে জেলেদের সাথে। আজকে দেখব কিভাবে তারা মাছ ধরে। জেলেদের সাথে ভ্রমণ করে খুবই ভালো লাগলো। নদীতে প্রচণ্ড বাতাস, এই বাতাসে মন মুগ্ধকর। এই তেঁতুলিয়া নদীতে কিন্তু প্রচণ্ড মাছ পাওয়া যায়। জেলেদের প্রচণ্ড সাহস রয়েছে।